এখানেও লাগানো থাকবে এটা। পরবর্তী এটা লাগা দিবেন, এই যে এভাবে এটা লাগবে, এই যে এভাবে হলে যে এটা লাগবে। তো লাগানোর পরে এই যে এটা আস্তে করে এভাবে চাপ দিবেন, পরে এখানটা দিবেন আস্ত আপেল মালটা এখানটা দিবেন। এই যে দেখেন কত হেভি, আটশো ওয়াটের একবারে যা দিবেন সব আপনার এখান দিয়ে রসটা আসবে, এই যেখান দিয়ে রস আসবে এখান দিয়ে ছাপা আসবে, একবারে আস্ত আপেল মালটা এখান দিয়ে উপর দিয়ে দিতে পারবে। বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, তারপর ছোট বাচ্চারা আছে, যারা মনে করেন আপনি আস্ত একটা মানে কোন ফল দিলেন খেতে চাইবো না, এই জুসার দিয়ে আপনি যদি একটা জুস করে দেন, মানে আস্ত ফলটা জুস করে দিবেন, এক চুমুকে খেয়ে। ফ্রেন্ডস সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফেস জুসার। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের জন্য আপনি দেখা যায় ফেস জুসার লাগে। বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, তারপর ছোট বাচ্চারা আছে, যারা মনে করেন আপনি আস্ত একটা মানে কোন ফল দিলেন খেতে চাইবো না, এই জুসার দিয়ে আপনি যদি একটা জুস করে দেন, মানে আস্ত ফলটা জুস করে দিবেন, তাহলে আপনি ইস্পাতের বেলেট, এগুলো অনেক হেভি। যদি আমি বলি এগুলা এগুলো অনেক হেভি স্টক। দেখেন এগুলো হলো আপনি এই যে দেখেন এগুলো গাঁট আছে, এখানে গাঁট খুলতে পারবেন পার্ট টু পার্ট। এই যে গাঁট, এই গাঁটটা আপনি এখানে খুলতে পারবেন। পাশাপাশি এই যে দেখেন এটা হলো আপনি বেলেটটা অনেক হেভি কিন্তু, এই যে উপরে এই যে একটা পলি দেওয়া আছে, এই যে দেখেন এই পলিটা, এই দেখেন এটা তো একবারে আস্ত মনে করেন গাজর সহ সবকিছু করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সবকিছু করা আছে, এই যে দেখেন ছবিতে দেখেন আস্ত আপেল মালটা, তারপরে আম টাম যা আছে সবই করতে পারবেন। এটা হলো এই যে মোটরটা হলো এখানে, এখানে ফিটিং করবেন, এখানেও লাগানো থাকবে এটা। পরবর্তী এটা লাগা দিবেন, এই যে এভাবে এটা লাগবে, এই যে এভাবে হলে যে এটা লাগবে। তো লাগানোর পরে এই যে এটা আস্তে করে এভাবে চাপ দিবেন, পরে এখানটা দিবেন আস্ত আপেল মালটা এখানটা দিবেন। এই যে দেখেন কত হেভি, আটশো ওয়াটের একবারে যা দিবেন সব আপনার এখান দিয়ে রসটা আসবে, এই যেখান দিয়ে রস আসবে এখান দিয়ে ছাপা আসবে, একবারে আস্ত আপেল মালটা এখান দিয়ে উপর দিয়ে দিতে পারবেন। একবার যেটাই দিবেন সবকিছু করতে পারবেন। আঙ্গুর করেন, জুস করেন, যে কোনো জিনিস আপনি দেখা যায় আপনার গাজর কিন্তু একবার শক্ত, ওই গাজরটা কিন্তু এই আপনি জুসারে করতে পারবেন চাইলে, অনেক ফ্রেশ হবে। আর এগুলো আপনার বলি, এগুলো প্রত্যেকটার সাথে যে এই ধরনের একটা ই থাকবে, যদি আপনি ওয়াশ টস করেন, যে কোনো জিনিস ওয়াশ টস করার জন্য ময়লা হলে এগুলো ওয়াশ টস করতে পারবেন। দেখেন এটা কত হেভি, আর এগুলো বুশটাও অনেক হেভি। আমি যদি বলি আপনাকে দেখেন, দেখেন কত হেভি বুশ। দেখেন এটা হলো আপনি খোলা যায়, পার্ট টু পার্ট সব খুলতে পারবেন, খুলে আপনি ওয়াশ করতে পারবেন। তারপরে এই যে একটা সাবা আছে, এটা দিয়ে সবকিছু ওয়াশ টস করতে পারবেন। যদি পরেও যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে আমাদের দেওয়া হয়। এই যে ফিটিং করা একবার ইজি। এখানে আপনি যেভাবে ফিটিংটা করবেন, এহলে এটা থাকবে এখানে, পরে এটা থাকবে হলো এখানে, পার্ট টু পার্ট সব খুলে ইউজ করতে পারবেন, দেখছেন। পরবর্তী থাকবে হলো আপনার এই যে এটা দিবেন, এটা এইভাবে থাকবে। আর পরে থাকবে হলো আপনি এই যে এটা এইভাবে, এগুলো আপনার পরে ঢাকনা দিয়ে এইভাবে লাগা নিতে পারবেন। দেখছেন খুবই ইজি। আটশো ওয়াটের তো অনেক হেভি, এগুলো ইউজ করতে পারবেন। একবার আস্ত ফ্রেশ জুসটা এখানে আসতে আসবে। এটা সরাসরি দোকানে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেটে আসলে আমাদের ঠিকানায় বিবাড়িয়া এন্টারপ্রাইজে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। পাঁচশো বা এক হাজার টাকা অগ্রিম করবেন, বাকিটা আপনি ওখানে যাওয়ার পরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই ধরনের ফেস জুসার কিন্তু আপনি এগুলা কিন্তু আপনি প্রয়োজনীয়, অনেক প্রয়োজনীয় একটা জিনিস, সবারই বাসায় লাগে। এই ধরনের আপনি আমাদের নিউ মার্কেট থেকে কালেক্ট করতে পারবেন। সরাসরি চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলা যদি আমি বলি, এগুলো আটশো ওয়াটের নোভেনা ব্র্যান্ডের, এটা আমি যদি বলি এগুলো আপনি ওয়ারেন্টি পাবেন তিন বছরের, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আর এগুলো আপনি মনে করেন কোনো কমপ্লেন নেই, আমাদের যা সেল করছি কোনো কমপ্লেন নাই, এগুলো নিতে পারবেন। আজকে আমরা রেট রেট রাখবো, এগুলো আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে আপনার এই আমাদের চ্যানেলের উপলক্ষে যদি কেউ অর্ডার করে এগুলো নিতে পারবেন। আপনি ফেস জুসার যদি নেন এগুলো নিতে পারবেন চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে পাঁচশো বা এক হাজার টাকা অগ্রিম করবেন, বাকিটা আপনি ওখানে যাওয়ার পরে দিতে পারবেন। আর কুরিয়ার ভাড়া দুইশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফ্যান আছে, আরো বিভিন্ন অনেক কালেকশন আছে, ব্লেন্ডার, প্রেসার কুকার, ওভেন সব কিছু চাইলে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।